হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখো ক্লাস এইটের ম্যাথের অঙ্কগুলো দেখাচ্ছি। কষে দেখি five one five point one প্রথমের অঙ্কটা দেখো। দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেমি ও ওয়ান সেমি। তাহলে ঘন আয়তনে কত লাগবে? তাহলে পাঁচ ঘন করব, তাহলে ফাইভের ঘন করলে কিউ, তাহলে five into five into five সমান কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশকে আবার পাঁচ দিয়ে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। তারপরে ওয়ানটা ওয়ানের কিউ সমান one into one into one, ওয়ানের কিউ হলে ওয়ানই হয়। তাহলে এক এটা লিখতে হবে এক সেমি দৈর্ঘ্যের ঘন লাগবে, এক সেমি দৈর্ঘ্যের ঘন লাগবে ফাইভ কিউ, ফাইভ কিউ মানে একশো পঁচিশ। দুইয়েরটা দেখো, দুইয়ের অঙ্কটা সুমন্ত অনেকগুলি এক সেমি দৈর্ঘ্যের ভাই বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরির চেষ্টা করছে। হিসাব করে দেখি নিচের কোন ক্ষেত্রে বনানী বড় ঘনক তৈরি করতে পারবে। তাহলে বড়টা বের করতে বলেছে, সব কটা করতে হবে, সবগুলো এক একটা একটা করে করতে হবে। তাহলে একশো, তাহলে একশোকে আমরা আগে ঘন বের করব। তাহলে দশ দশে একশো, তাহলে দশ ইন্টু দশ সমান দশের মাথায় দশ ইন্টু দশ স্কোয়ার হচ্ছে, তাহলে এটা ঘন হচ্ছে না, তাহলে পূর্ণ ঘন, পূর্ণ ঘন নয়। তারপরে দুইয়েরটা দেখো, এটা দুইয়ের দাগের একেরটা হলো। এবার দুইয়েরটা, দুইয়েরটা দেখো, এক হাজার, এক হাজার, এটা হচ্ছে নাকি দেখবো, দশ দিয়ে দশ দশে একশো, জিরো বসে গেল, আবার দশ দিয়ে দশ দশে একশো, তাহলে দশ ইন্টু দশ ইন্টু দশ, তাহলে সমান দশের মাথায় একটা দুটো তিনটে কিউ, তাহলে এটা পূর্ণ ঘন হচ্ছে, ঘন। তারপরে একটা দেখি তিনেরটা, তেরোশো একত্রিশ, এটা দেখবো, এটা দেখবো কয় দিয়ে যাবে, তাহলে এটা এগারো দিয়ে যাবে, এগারোকে এগারো, এগারো এগারো বারো তেরো তেইশ, এগারো দুগুণে বাইশ, বাইশ, আর এগারোকে এগারো, আবার এগারো দিয়ে এগারোকে এগারো, এগারো বারো, এগারোকে এগারো, তাহলে এটা সমান এগারো ইন্টু এগারো ইন্টু এগারো, তাহলে এটার মাথায় কিউ, একটা দুটো তিনটে, তাহলে কিউ, তাহলে এটা পূর্ণ ঘন হচ্ছে, পূর্ণ ঘন। তারপরে তারপরেটা দেখব বারোশো দশ, চারেরটা বারোশো দশ, বারোশো দশ, এখানে দেখবো, তাহলে এগারো দি, এটা তিন দিয়ে যাব, তিন বারোশো দশকে পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, এগারো বারো, তাহলে একুশ, চার পাঁচা কুড়ি, কুড়ি একুশ, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, পঁয় চব্বিশ, চার পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে এটা সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এটা ফাইভ গণিত ফাইভ গণিত সেভেন গণিত সেভেন, তাহলে এটা লিখবো, এটা জোড় এটা জোড়, পাঁচের মাথায় স্কোয়ার গণিত সাতের মাথায় স্কোয়ার, এটা পূর্ণ ঘন নয়, কি হয় নাই, পূর্ণ ঘন নয়, নয় বলে লিখবো। তারপরে পাঁচেরটা দেখবো, পাঁচেরটা তেত্রিশশো পঁচাত্তর, তেত্রিশশো পঁচাত্তর, এটা করে দেখবো তেত্রিশশো পঁচাত্তর, তাহলে পাঁচ দিয়ে যাব, পাঁচ ছয় তিরিশ, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাব, পাঁচ একে পাঁচ, পাঁচ একে ছয়, সতেরো, তিন পাঁচা পনেরো, পনেরো ষোলো সতেরো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাব, পাঁচ দুগুণে দশ, দশ এগারো বারো তেরো পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার তিন দিয়ে যাব, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিখে নয়, তাহলে এটা ফাইভ সমান ফাইভ গণিত ফাইভ গণিত ফাইভ গণিত থ্রি গণিত থ্রি গণিত থ্রি, তাহলে ফাইভের এটা একটা দুটো তিনটে, ফাইভের মাথায় কিউ, একটা দুটো তিনটে, থ্রির মাথায় কিউ, তাহলে এটা পূর্ণ ঘন, পূর্ণ ঘন, এটা পূর্ণ ঘন হচ্ছে। তারপর এটা দেখবো সাতাশশো, পাঁচ ছয়টা সাতাশশো, এটা দেখবো কেমন হচ্ছে নাকি, এটা সাতাশশোটা দেখবো, এটা জিরো থাকলে সবসময় পাঁচ দিয়ে যাব, পাঁচ চার পাঁচা কুড়ি, পাঁচ ছয় তিরিশ, বেশি হয়ে যাচ্ছে, চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, কুড়ি, চার পাঁচা কুড়ি, জিরো বসে গেল, আবার পাঁচ দিয়ে চার পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ আটে চল্লিশ, আবার আবার দুই দিয়ে যাব, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আবার দুই দিয়ে যাব, দুই দুগুণে চার, চার চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, আবার তিন দিয়ে যাব, তিন তিরিক্ষে নয়, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিক্ষে নয়। এটা দেখব সমান পাঁচ গণিত পাঁচ গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন গণিত তিন, পাঁচ গণিত পাঁচ গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন গণিত তিন। তাহলে এটা ফাইভ মাথায় স্কোয়ার গণিত দুইয়ের মাথায় স্কোয়ার একটা দুটো, গণিত তিনের মাথায় এক দুই তিন থ্রি। তাহলে এগুলো এগুলো মেলে নাই, তাই এগুলোর মাথায় কিউব নাই, তাই পূর্ণ ঘন হচ্ছে না, পূর্ণ ঘন নয়। এবার এই কোটার এর কটার মধ্যে কোনটা সবচেয়ে বড় দেখব, এর মধ্যে কোনটা সবচেয়ে বড়? এইটা সবচেয়ে বড়। তাহলে লিখতে হবে অতএব সবচেয়ে বড় বড় ঘনক সমান বড় ঘনক সমান বড় ঘনক সমান পনেরো মাথায় কিউব, তিন পাঁচা পনেরো, five cube into three cube সমান তিন পাঁচা পনেরো কিউব। এইটাই অ্যান্সার। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অঙ্কটা ভালো করে দেখো আর বুঝো। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা পুরোটাই দেখো। আর তোমরা ভালো থেকো।